দর্শক, আপনাদেরকে প্রথমত বলবো যে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তারপরে হচ্ছে কি জানেন, দেখেন আমরা বাচ্চাদেরকে যে এই লিচিটা খাওয়াই, আসলে এটার ভিতরে কি আছে আপনাকে একবারও ভেবে দেখেছি? আসলে এটা খাওয়া কি উপকার নাকি অপকার, এটা কি একবারও ভেবে দেখেছি? দেখেন ভিডিওটি ভালোভাবে দেখতে থাকেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। এই ভিডিওটি মূলত সতর্কতার জন্য বানানো, কোনো কোম্পানি এবং কাউকে ছোট করার জন্য বানাইতেছি না। শুধু ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। আমাদের সন্তানদেরকে সচেতন ও সতর্কতা হওয়ার জন্য এই ভিডিওটি বানাইতেছি। দর্শক, ভিডিওটি আপনারা নিজেরা দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। দর্শক দেখুন, একটা লিচি আমরা একটা গামছার ভিতরে নিয়ে, একটা কাপড়ের ভিতরে নিয়ে সেটাকে ছাকতেছি। এই ছাকা পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, আপনারাও যদি চান তাহলে কিন্তু এই টেকনিকটা খাটিয়ে আপনি পরীক্ষা করে দেখতে পারেন আসলে বিষয়টা সত্যি নাকি মিথ্যা। হ্যাঁ দেখেন দর্শক, এই তো প্রায় আমার ছাকাটা শেষ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো, ক্লিয়ারলি দেখাবো আসলে আমরা এই খাওয়াটা কি খাওয়াচ্ছি আমাদের সন্তানদেরকে। দেখেন, হ্যাঁ দেখেন দর্শক, আমি এই মুহূর্তে রেডি করে ফেলেছি। দেখেন এটা সাদা সাদা কি দেখা যাইতেছে, এটা আমাদের সন্তানদেরকে আসলে আমরা কি খাওয়াচ্ছি দেখছেন ভাই। এগুলা কিন্তু বাজারে অ্যাভেলেবেল, অনেক কোম্পানির এগুলা পাওয়া যায়। দেখেন দর্শক দেখেন, এটা দেখে আমি পুরাই অবাক হয়ে গেছি, ঠিক আছে? এটা পুরাটাই কিন্তু একটা রাবারের মতো। আসলে মানে নিজের কি কি আর বলবো ভাই, দেখেন এটা একটা প্লাস্টিক রাবারের মতো। আমি আপনাদেরকে টেনে টেনে ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন আসলে এটা কিন্তু একটা রাবারের মতো, ঠিক আছে? এটা যে এরকম না যে ধরলে গলে যাবে, এরকম কিছু না। এটা কিন্তু প্লাস্টিকের মতো একদম শক্ত একটা জিনিস। এই যে দেখেন, একদম রাবারের মতো সাদা কোনো একটা বস্তু, দেখতেছেন? এটা হয়তো এমন একটা মেডিসিন, সেই ভিতরের পানিগুলা ধরে রাখার জন্য এটা হয়তো ব্যবহার করা হয়। দেখেন।